বন্ধুরে, তুমি ছাড়াও আমি থাকবো ভালো, কারণ তুমি হইলা শয়তানের লিডার এবং হারামির জাত রে জাত। বন্ধু, তুমি কি মনে করো নিজেরে একেবারে কোন জাতের কে জানি শিয়ানা মাল, নিজেরে মনে করো একেবারে প্রধান? হ্যাঁ, তুমি বন্ধু, তুমি হইলা শয়তানের প্রধান, তুমি হচ্ছে শয়তানের লিডার, তুমি হচ্ছে শয়তানের উপরের স্থানে বসবাস করো। তোমার মতো হারামির দলবল লোক আমার চেনা আছে। আমি তো ভাবি তোমার মতো হারামির সাথে আমার কেমনে পরিচয় হয়েছে, তোমার মতো হারামি আমি কেমনে ভালো জানি, কেমনে পছন্দ করি। বন্ধু, তুমি হারামি হইলা কেমনে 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 এমনে এমনে এমনে? আমার মতো সহজ সরল এবং কিউট সুইট একটা মেয়ে দেখা তোমার বিশ্বাস করছে, অন্য কেউ হইলে জুতার ঝাড়ু দিয়ে পিটাইয়া যাইতো। বন্ধু শয়তানের লিডার, নিজেরে মনে করো না গাবতলীর বাস স্ট্যান্ড, তুমি তো আসলে কন্ট্রাক্টর হওয়ার যোগ্যতা রাখো না। আমি মাঝে মাঝে ভাবি তোমার যে চেহারা, তোমার যে অঙ্গভঙ্গি, তোমার যে কথাবার্তার প্যাটার্ন, তুমি যদি ভিক্ষা চাও তোমার মানুষের জুতা দিয়ে বাড়ি দেবে, কারণ হচ্ছে তুমি জুতার বাড়ির যোগ্য। আল্লাহ তোমার মানুষ বানিয়েছে, তাই কোটি শুকরিয়া করো, নামাজের আদায় কর। কারণ তুমি যদি পশু পাখি হইতে তাহলে মানুষ তোমার পিষে মারতো, কারণ তোমার এই বদ সুরত নিয়ে, বদ বদ কথা নিয়ে তোমার লাইফ জীবনে বাঁচায় রাখতো না। বন্ধু, তুমি এত খারাপ কেমনে হইলা? তোমার মা আর বাপের সাথে আমার দেখা করতে হবে, তারা কি এরকম নাকি? তুমি এত খারাপ, এত জঘন্য কেমনে হইলা? তোমার ব্যবহার শুনলে মনে হয় সবসময় নিম পাতা তোমার মুখে দেওয়া, আর তোমার ভাষা শুনলে সবসময় বমি তো মুখের মধ্যে আইসা পড়ে। তোমার চেহারা দেখলে আমার মাথা ঘুরে, তোমার আচরণ দেখলে আমার ঘৃণা করে। তুমি এত খারাপ কেমনে? তোমার এত অভ্যাস খারাপ কেমনে? তোমার সবেতে সমস্যা, তোমার ওঠায় সমস্যা, বসায় সমস্যা, খাওয়ায় সমস্যা, দেখায় সমস্যা, বলায় সমস্যা, শোনায় সমস্যা, তোমার তো সমস্যার উপরে সমস্যা। তোমার তো কানে সমস্যা থেকে মাথায় সমস্যা, পায়ে সমস্যা, তুমি সবকিছু শোনা উল্টা পাল্টা। বন্ধু, তুমি এত সমস্যা নিয়ে বাইচে আছো কি দুঃখে? পৃথিবীতে তোমার মতো ব্যক্তি বাঁচার কোনো অধিকার নেই, তুমি মরে যাও। আমি সঁপে দিলাম, তুমি মরে যাও। এই পৃথিবীর বুকে তোমার মতো হারামি না থাকলেও কিছু যায় আসে না। এই পৃথিবী যে চলে যায় তাকে যেতে দেয়, যে চলে যায় তাকে ধরে না। আর আমি মনে করি আমার মতো অন্য কারো এরকম দরকার নাই তোমাকে, কারণ সে আমি তো বোকা দিচ্ছি, সে দেবে জুতার বাড়ি বাড়ি বাড়ি। তোমার মতো মানুষের জুতার বাড়ি খাওয়া উচিত। বন্ধু, তোমরা এত খারাপ কেমনে হও? মানুষ গরু কোরবানি দেয়, ছাগল কোরবানি দেয়, দুম্বা কোরবানি দেয়, তারপর উট কোরবানি দেয়, আমি দিব তোমাকে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ রাখবো না, নিঃস্বার্থভাবে উৎসর্গ করে দেবো। যদি দেওয়া যেত সবাই অবশ্যই দিতাম। তোমরা এত খারাপ, এত খারাপ, এত খারাপ, খারাপ তো খারাপ বললো মানে অপমান করা হবে। এর থেকে নিম্ন কিছু থাকলে আমি সেটাই বলতাম। নেহা ভদ্র ঘরের মেয়ে, আমি ভালো মেয়ে, সুশিক্ষিত এবং সুশীল একটা মেয়ে, তাই তোমাকে ছেড়ে দিলাম। আসলে শয়তান কিভাবে পৃথিবীতে ছাড়া পাইছে। আর আমি একটা জিনিস বুঝি, শয়তানের একটা বংশ ছাইড়া হয়ে গেছে। এমনি কিছু কিছু বংশ বিস্তার করতে করতে তাদের সাথে ভালো মানুষের দেখা হয়ে যায়। যেমন আমার দেখা হয়ে গেছে একটা ভালো মেয়ে, আমি ভালো বংশের, ভালো একটা মানে মিষ্টি মেয়ে, সে একটা শয়তানের পাল্লায় পড়ছে, শয়তানের দেখা দিচ্ছে। এই শয়তানটা আল্লাহ দেখে না, নিয়ে যেতে পারে না। ও আল্লাহ তুমি লইয়া যাও এই শয়তানরে, দুনিয়ার বুকে থেকে কি করবে? নিয়ে যাও, নিয়ে যাও, ওকে মেরে ফেলো, ওই শয়তানকে মেরে ফেলো, তার থাকার কোনো দরকার নেই পৃথিবীতে। কিছু শয়তান মরে গেলে ভালো তো হবে রে, ওরে আল্লাহ জি। বন্ধু তুমি মরে যাও কিছুক্ষণের জন্য, হয়তো মরো, মিনিমাম বেশি না, 5টা মিনিটের জন্য মরে দেখো যেন তোমার সবাই কবরে মাটির চাপাটা দিয়ে আসতে পারে, তারপরে এমনি মারা যাবা। একটু মরার ভান ধরো বন্ধু, একটু মরার ভান ধরো, তোমার মৃত্যুটা আমি দেখি আনন্দ সহকারে 40 বিরিয়ানিটা খেয়ে আসি, পেটটা ভরে বিরিয়ানি খাবো। মাংস কিন্তু কমায় দিতে বলবো না, মাংস ঠিক করে দিতে বলবো। আর হ্যাঁ, মশলাপাতি যেন সমান সমান থাকে, আমি আবার কম বেশি হলে খাইতে পারি না। আর দু একটা কাঁচামরিচ সাথে রাখতে বলবো, মজা করে খাবো, কুচ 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 করে চাবাইয়া। ভদ্র মেয়ে তো, তাই তোমার মানে 40 বিরিয়ানিটা সুন্দর মতো মজা করে খাইতে। অন্তত মরার পরে খাইয়ে দোয়া করবে যেন তুমি সুন্দরভাবে জাহান্নামে জ্বলো, জাহান্নামে আগুন যেন তোমাকে জ্বালাইয়া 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 পুড়াইয়া ছাই করে দাও, ছাই করে দাও, ছাই করে দাও, ছাই করে দাও। তোমার অঙ্গ যাবে জ্বলিয়া, আমি হব মরিয়া পড়িয়া, হাসিব হাসিব হাসিব। তাই তো বলতেছি, যারা দেখতেছো ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ভালোবাসবা। আর আমার পাশে থাকবে তোমাদের জন্য, তোমাদের পাশে থেকে তোমাদের ভালোবেসে বানাই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে সমস্যা কই, আর সাবস্ক্রাইব করতে কোথায় প্রবলেম? আমার মতো ভদ্রমেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করো, এই করো না, সাবস্ক্রাইব করো, ক্লিক করো না, সাবস্ক্রাইবে ক্লিক করো, লাইক দাও, কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আমাকে ভালোবাসো। Tata, bye bye.